সুপ্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার ঐতিহ্যবাহী 7 মাইল গরুর হাটে আজকের বাছুর ভরপুর। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে বাছুরের দাম কেমন এবং কোন জাতের বাছুরের চাহিদা বেশি বা কিভাবে এই বাছুরগুলো আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন, সকল বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা কম কম ভাই।
বেচা কিনা কম। কয়টা নিয়ে আসছেন বাছুর আজকে?
এই দুইটা বাচ্চা ভাই,
দুইটা। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
ভাই এটা 65, ওটা 72।
65 এবং 72, তাই তো? কি জাতের ভাই এগুলো?
দুইটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, তাই তো? আচ্ছা, দেখি একটু পাগুলো দেখাই আমরা। দুইটা। আর ওইটা কত বললেন?
ওটা 72।
72।
অস্ট্রেলিয়া।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
ভাই 6 মাস তো আছে,
6 মাস। আচ্ছা, বেচা কিনা কম কারণ কি ভাই?
খদ্দের পাতি নেই ভাই, এখন কোনো খদ্দের পাতি নেই, কারণ হচ্ছে এখন ডাল সিজন, পয়সা করে মানুষের নেই,
তাই। হাটে বাছুর কেমন আসছে?
বাছুরও কম আছে, কিন্তু বেচা কেনা এখনই নেই।
তাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আদম আলী।
আদম আলী ভাই। কয়টা নিয়ে আসছেন আজকের?
5টা, দুটো বেজে তিনটে রিয়ে।
বেচা কিনার কি অবস্থা? তিনটে রয়েছে, তাই তো? আচ্ছা, কি কি জাতের বাছুর আছে আপনার কাছে?
সিন্ধের সায়াল, কালো করাস আর ফ্রিজিয়ান।
তাই। হাট, এই হাট তো শনিবার আজকের, আর কি কি বার হয়?
শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে দুদিন, দুইটা সমান জমদার।
কেমন জমজমাট? আচ্ছা, বাছুর এখানে তো দেখছি প্রচুর বাছুর আছে। যারা নতুন খামারি আছে, দু একজন যারা বাড়িতে একটা দুইটা লালন পালন করবে, তারা আসলে এখান থেকে বাছুর নিতে পারবে ভাই?
পারবে পারবে পারবে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা আসছি 5 বুলট।
পাঁচ বুলোট বেনাপোল, তাই তো?
না না, 5 বুলট 7 যশোর।
ও যশোর। কাকা আসসালামু আলাইকুম।
ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকের?
সাইড
চারটে। বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনা একটু ডাউন আছে বাজার, বুঝলে?
তাই। আচ্ছা, চারটে কি কি জাতের আনছেন?
এই দুটো আছে আর ওই দেখো, ওই দুটো, ওই
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা এই দুইটার?
এই দুটো চাচ্ছি 1,05,000।
1,05,000, তাই তো জোড়া? দর্শক, আসলে যশোর জেলার 7 মাইল হাটে এখন বিক্রেতারা আসলে বলতেছে বেচা কিনা কিছুটা কম। এই যে 1,05,000 জোড়া দেখেন, এসব শাহিওয়াল নাকি না সিন্ধি?
এটা সাইয়াল, এটা কুরাস, এটা কুরাস আর সাইয়াল।
ও কুরাস না? কাকা, এই হাটে আসলে বাছুর কেমন আসে?
আচ্ছা বল দেখ
বাছুর কেমন আসে কাকা?
ভালো।
ভালো। এ কি খাওয়াচ্ছেন? এটা কাঁচা ঘাস?
কাঁচা ঘাট, কাঁচা ঘাট।
দেখেন, আর এবার হাটে আসলে একটু দেখে নেবেন যে বাছুর বা গরুর খাওয়ার রুচিটা কেমন, কারণ সুস্থ সবল বাছুর চেনার উপায় হলো খাওয়ার রুচি থাকে তাদের। আমি আপনাদেরকে আরও দেখাই, প্রচুর পরিমাণ বাছুর কিন্তু আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাটের কি অবস্থা আজকে? ভালো না? এই কত চাচ্ছেন এই দুইটা? 120, 60,000 টাকা পিস, তাই তো? কি জাতের এগুলো?
কোরাস।
কুরাস। দর্শক, যারা যশোর জেলার শার্শা উপজেলার এই 7 মাইল হাট থেকে গরু কেনা বেচা করতে চান তারা অবশ্যই আসবেন। প্রত্যেক সপ্তাহে দুই দিন এই হাটটি বসে। একটি হলো শনিবার, আজকের শনিবার এবং মঙ্গলবার। আপনারা অবশ্যই আসতে পারেন। আমি আরও কিছু ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই দুটো নিয়ে আইস,
দুইটা। বেচা কেনার কি অবস্থা আজকের?
খুব একটা ভালো না,
তাই দাম কেমন চাচ্ছেন এই দুইটার?
দাম চাচ্ছে 90।
দুইটার দাম চাচ্ছেন 90,000, তাই তো? এগুলো তো গ্রাম থেকে কেনা নাকি কাকা? গ্রাম থেকে কেনা। কত বছর ব্যবসা করেন?
এ তা ব্যবসা করি 8-10 বছরের বেশি।
বাসা কোথায় আপনার?
বেনাপোল সাতকারু।
নাম? বেনাপোল থেকে চাচারা প্রায় 8-10 বছর এই বাছুরের ব্যবসা করে। চাচা প্রতিনিয়ত কি বাছুরি বিক্রি করেন?
হ্যাঁ বাস
বেশি বাছুরি। গ্রামতে সুন্দর সুন্দর বাছুরগুলো কেনেন, তাই তো? কিনে তাই হাটে আসেন বিক্রি করতে। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই চাচ্ছি 65,
65। ছাড়বেন কত হইলে?
60 ভেঙে ব্যস্ত
60-এর নিচে, তাই তো? এই যে বাছুরটি দেখছেন, 60,000 টাকা দাম বলছে। অলরেডি 60,000 টাকা হইলে বিক্রি করবে বলে ব্যবসায়ী ভাই আমাদেরকে জানিয়েছেন। এই ধরনের অনেক সুন্দর সুন্দর বাছুর কিন্তু এই 7 মাইল হাটে আপনারা পাবেন। ডানে বামে চারোদিকে দেখেন কি পরিমাণ বাছুরের হাটে আজকের পরিপূর্ণ। কত চাচ্ছেন ভাই?
85 আছে।
85 চাচ্ছেন, তাই তো? ছাড়বেন কত হইলে? ছাড়বেন কত হইলে? বিক্রি করার আশা কত? 76, তাই তো? দর্শক, এই যে গ্রাম থেকে কিন্তু এই গরুগুলো কালেকশন করে ভাইরা হাটে নিয়ে আসে, একদম সেরা মানের চেষ্টা করে। এবং পায়ের গঠন দেখেন, যারা আগামী কুরবানি ঈদের জন্য এখন থেকে গরু লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের বাছুরগুলো অনেক ভালো হবে। বয়স কতদিন ভাই এগুলো বলা যাবে?
7 মাস 8 মাস এটা।
8 মাস, তাই তো? আপনারা তো গ্রাম থেকে নেন নাকি ভাই? হ্যাঁ, আপনার বাসা কোথায়? নাভারণ। ও তাই তো, আমাদের এলাকারই আপনি। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই নিয়ে আসিনি,
ও কিনে বিক্রি করছেন তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক, যশোর জেলা শার্শা উপজেলার 7 মাইল হাটে আসলে আপনাদেরকে শুরুতেই বলেছি যে বাছুরে ভরপুর থাকে হাটটি। আপনার দেশের যে কোনো জায়গা থেকে আসলেই এখানে গরু কেনা বেচা করতে পারবেন। দেখেন কি পরিমাণ ভিড় এখানে, চারপাশে কিন্তু আজকের বাছুরে পরিপূর্ণ। দেখেন, আর অনেক ব্যবসায়ীরা দাবি করছে যে আসলে বর্তমান সময়ে এখন একটু বেচা কেনা কম, তবুও আপনারা কিনতে বিক্রি আসলে অবশ্যই আশাবাদী এই হাটটি আপনাদের পছন্দ হবে। প্রত্যেক সপ্তাহে 2 দিন এখানে গরু কেনা বেচা হয়, সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অবশ্যই আসতে পারেন। আপনাদের সবাইকে আসার জন্য।
যেটির সামনে তারা আলম সাহেব আছে, সরে নিতে হবে। আলম সাহেবের সরে নেন ব্যস্ত ব্যস্ত। গরু লোড দেওয়ার জন্য এখনই ট্রাক লাগা শুরু হয়ে গেছে। পশুর ডাক্তার ইবাদুল ভাই আপনার জায়গায় চলে আসেন, গরু চেক আপ করবে। আপনার জায়গায় চলে আসেন পশুর ডাক্তার ইবাদুল ভাই।
আপনারা শুনলেন যে এখানে কয়েক শতাধিক ট্রাক আসে, এই গরুগুলো নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। কুয়াকাটা, ফরিদপুর, গোপালগঞ্জ, ঢাকা, রাজশাহী, নওগাঁ, কক্সবাজার, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে বাছুরগুলো চলে যাচ্ছে প্রতিনিয়ত।